বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আমি আপনাদের সাথে bundiya recipe শেয়ার করছি। এই জন্য এখানে আমি একটা বাটি দিয়ে মেপে এক বাটি বেসন নিয়ে নিয়েছি। এই বাটি দিয়ে সব কিছু মেপে দেবো। এরপরে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দেবো। এবার ওই বাটিতেই এক বাটি নর্মাল তাপমাত্রায় পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে বেসনের একটা গোলা তৈরি করে নিতে হবে। পানিটা নর্মাল তাপমাত্রার দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। এ পর্যায়ে কিন্তু বেসনটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, এতে করে কিন্তু বুন্দিয়াগুলো পারফেক্ট হবে। যত ভালোভাবে বেসন ফেটানো যাবে বুন্দিয়াগুলো তত ভালো হবে। দেখুন আমি কিছুক্ষণ ধরে একটু ফেটিয়ে নিয়েছি, বেসনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার সম্পূর্ণ পানি আমি দিয়ে দিয়েছি। গোলাটা কিন্তু এখন আমার তৈরি হয়ে গেছে। আমি কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু মিলে যাচ্ছে না, এক সেকেন্ডের মতো কিন্তু ভেসে থাকছে। এরপর অর্ধেকটা পরিমাণ গোলা আমি অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি। দোকানে কিন্তু রেড ফুড কালার দেওয়া থাকে, আমার হাতের কাছে রেড ফুড কালার ছিল না। আপনারা চাইলে কিন্তু ফুড কালার ছাড়াও করতে পারেন। মিক্স করে নিয়েছি ভালো করে একটু। এরপর এগুলো ভেজে নেব তেলে। এজন্য তেলটা আমি আগেই থেকে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু ভালোভাবে গরম হতে হবে। দেখুন আমি চেক করে নিচ্ছি, দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠছে। এরপর এখানে আমি একটা এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিটাতে এবার গোলাটা আমি দিয়ে দিব। তবে ছাঁকনিটা কিন্তু তেল থেকে পাঁচ থেকে ছয় ইঞ্চি ওপরে রাখতে হবে। গোলাটা দেওয়ার পর ঝাঁকানোর কিন্তু কোনোই দরকার নেই, এক জায়গায় ধরে রাখলে কিন্তু এটা আপনা আপনিই পড়ে যাবে। দেখুন আমি এক জায়গায় ধরে রাখছি, এটা কিন্তু একটা একটা করে পড়ে যাচ্ছে। এটা ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, উল্টে পাল্টে এক মিনিটের মতো ভেজে নিলে কিন্তু এগুলো হয়ে যাবে। দেখুন এভাবে আমি দিয়ে দিয়েছি, এক মিনিট ভেজে নিয়েছি। এগুলো এবার তেল থেকে উঠিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি ফুড কালার দেওয়া মিশ্রণটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকবার দেওয়ার আগে হাতাটা একটু পরিষ্কার করে দিলে বুন্দিয়াগুলো কিন্তু পারফেক্ট হয়। এভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে please like, comment and share করে দেবেন এবং এরকম দারুণ দারুণ রেসিপি পেতে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এভাবে আমি এগুলো ভেজে নেব। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এবার চিনি শিরা তৈরি করে নেব। এজন্য যে বাটিতে আমি বেসন নিয়েছিলাম ওই বাটিতেই এক বাটি চিনি দিয়ে দিয়েছি, আর ওই বাটিরই চার ভাগের তিন ভাগ পানি দিয়ে দিয়েছি আমি। চিনিটা কিন্তু বেশি জাল করার দরকার নেই, চিনিটা গলে আসা পর্যন্ত জাল করে নিলেই হবে। শিরাটা একটু পাতলাই হবে, ঘন করার দরকার নেই। চুলাটা অফ করে দিয়ে আমি সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে শিরাটা জমে যাবে না। এরপর আগে থেকে ভেজে রাখা বুন্দিয়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার শিরার মধ্যে ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে।
সবগুলো বুন্দিয়া আমি দিয়ে দিয়েছি। এবার আমি চুলাতে রেখে পাঁচ মিনিট লো হিটে একটু জাল করে নেব। পাঁচ মিনিট জাল করার পর আমি চুলাটা অফ করে দিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দেবো। আমি পুরো এক ঘন্টা পর ফিরে এসেছি। এর মাঝে কিন্তু আমি দু তিনবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, এতে করে সবগুলো বুন্দিয়া কিন্তু ভালোভাবে রস শুষে নিতে পারে। দেখুন এখন কিন্তু চিনির শিরা একদম নেই, সবগুলো কিন্তু বুন্দিয়াগুলো শুষে নিয়েছে। এবার আমি এগুলো পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এগুলো আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।